নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ মিশনে দীক্ষা নিতে হলে কি পদ্ধতি রয়েছে, মঠ মিশনে দীক্ষা নেওয়ার জন্য যে ফর্ম ফিল আপ করতে হয় সেখানে কি লিখতে হয়, তার সমস্ত কিছুই আজকের এই ভিডিওয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো এবং আমার মনে হয় এই ভিডিওটি দেখার পরে আপনাদের দীক্ষা সংক্রান্ত যে ফর্ম ফিল আপ বা দীক্ষার দিন আমরা কি পরে যাব, কি খাবো, বিভিন্ন রকম যে মনে সংশয় থাকে, প্রশ্ন থাকে, সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি আর আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। রামকৃষ্ণ মঠ মিশনে দীক্ষা নিতে হলে চারটি বই অবশ্যই পড়তে হবে। প্রথম বইটি শ্রী রামকৃষ্ণ কথামৃত, আপনারা সকলেই জানেন, শ্রীম অর্থাৎ মাস্টার মশাই এই বইটি লিখেছেন। এরপর যে বইটি পড়তে হবে সেটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ দেবের জীবনী, এই বইটি লেখক স্বামী তেজসানন্দজি। এরপর পড়তে হবে শ্রী শ্রী মা সারদার জীবনী, এই বইটি লিখেছেন স্বামী নিরাময়ানন্দজি মহারাজ। তারপরে স্বামীজির জীবনী, এই বইটি লিখেছেন স্বামী বিশ্বাশ্রয়ানন্দজি মহারাজ। অর্থাৎ যাদের আপনি দীক্ষা নিচ্ছেন, যে ঠাকুরমা স্বামীজির আপনি ধ্যান করবেন, পূজনীয় মহারাজরা বলে থাকেন যে আমি যদি তাদের সম্পর্কে কিছু না জানি, তাদের জীবনী সম্পর্কে যদি কিছু না জানি, তাদের আচার আচরণ, কোন পরিস্থিতিতে তারা কি আচরণ করেছেন, তাহলে আমরা কিভাবে ধ্যান করব। সেজন্য এই চারটি বই অর্থাৎ রামকৃষ্ণদেব, সারদা দেবী, স্বামীজি এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, এই চারটি বই পড়ার পর আপনি বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টারে অথবা রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন সেন্টারে বিভিন্ন সময় দীক্ষা দেওয়া হয় এবং ওই সেন্টারগুলি থেকে বিজ্ঞপ্তি জারি করা হয় যে পরম পূজনীয় সহসংঘাধ্যক্ষ মহারাজ আমাদের আশ্রমে আসছেন, এখানে 3 দিন বা 4 দিন থাকবেন এবং দীক্ষা দেবেন, ইচ্ছুক দীক্ষার্থীরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বিজ্ঞপ্তিগুলোর দিকে নজর যদি আপনি রাখেন তাহলে সরাসরি সেই সেন্টারে গিয়ে দীক্ষার যিনি কর্তব্য পালন করছেন, যে মহারাজ, দায়িত্বপ্রাপ্ত মহারাজ, সেই মহারাজের কাছে অথবা আশ্রমের সম্পাদক মহারাজের কাছে গিয়ে নাম লিখিয়ে আসতে হবে। এবং এই সময় হয়তো যিনি দায়িত্বে রয়েছেন যে মহারাজ বা আশ্রমের সেক্রেটারি মহারাজ, আপনাদের কিছু প্রশ্নও করতে পারেন যে এই বইগুলি সত্যিই আপনারা পড়েছেন কিনা।
এবং প্রশ্ন করলে আপনাদের উত্তর দিতে হবে। এবং সেই পরীক্ষায় যদি আপনারা পাস করে যান তাহলে আপনাদের একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে। এবং সেই ফর্মে যে ওই সেন্টারে ধরা যাক মহারাজ 3 দিন দীক্ষা দেবেন, 6 জুন, 7 জুন এবং 8 জুন, এবং এই 3 দিনের মধ্যে ধরা যাক আপনাকে ডেট দেওয়া হলো যে আপনার 8ই জুন আপনি আসবেন, এবং সেই যে 8ই জুন যাবেন তার ক্রমিক সংখ্যা কি হবে, কি কি খেয়ে আসতে হবে, সমস্ত কিছু ওই ফর্মে লেখা থাকে। কি কি লেখা থাকে? প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ক্রমিক সংখ্যা, মানে ওই দিন ধরা যাক 35 জন বা 40 জনের দীক্ষা হবে, তার মধ্যে আপনার ক্রমিক সংখ্যা কত সেটা ওই ফর্মে লেখা থাকবে। তারপরের পয়েন্টেই থাকবে দীক্ষার তারিখ, অর্থাৎ কোন তারিখে আপনার দীক্ষা হবে। তারপর দীক্ষার্থীর নাম, অর্থাৎ আপনার নাম। তারপরে থাকবে দীক্ষার স্থান, অর্থাৎ কোন জায়গায় মঠ মিশনের কোন সেন্টারে আপনার দীক্ষা হচ্ছে। সেই দিনকে কি কি করতে হবে ওই ফর্মে বিস্তারিত সমস্ত কিছু বলা থাকে। সেখানে প্রথমে যেটা বলা হয় যে সকাল 7টার মধ্যে উপস্থিত হতে হবে। 2 নম্বর পয়েন্টে যেটা লেখা থাকে সেটা হচ্ছে সম্ভব হলে কিছু না খেয়ে আসবেন, তবে যদি শারীরিক অসুস্থতা বা কিছু থাকে তাহলে ওষুধ খাওয়ারও অনুমতি দেওয়া হয়। আর একটা বলা হয় যে স্নান করে ধোয়া কাপড় অর্থাৎ ধুতি বা শাড়ি পরে আসতে হবে। এরপরে আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে দীক্ষার যে উপকরণ সেগুলো কিভাবে কি কি নিয়ে যাব, বা ধুতি চাদর এইসব নিয়ে যাওয়া যাবে কিনা। ওই ফর্মে বিস্তারিত লেখা থাকে যে দীক্ষার উপকরণ সেগুলো সাধ্য অনুসারে, অর্থাৎ দীক্ষার্থী তার সাধ্য অনুসারে নিয়ে আসবেন। কি কি নিয়ে আসবেন? ফুল, মালা, ফল, মিষ্টি, ধূপ, এবং সামর্থ্য অনুযায়ী গুরু প্রণামী ও ঠাকুর প্রণামী। ইচ্ছা করলে ধুতি, চাদর ইত্যাদিও দেওয়া যেতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, এই ফর্মে দুটি প্রণামীর কথা আছে, একটি হচ্ছে গুরু প্রণামী, একটি হচ্ছে ঠাকুর প্রণামী। দেখুন, আমাদের যাদের কাছ থেকে আমরা দীক্ষা পাচ্ছি তিনি তো আমাদের গুরু, আর আমাদের ইষ্ট হচ্ছেন পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব। তাই গুরু প্রণামী এবং ঠাকুর প্রণামী নিজের নিজের সাধ্য অনুসারে বলা হয় যে দীক্ষার্থী তিনি যেন দেন, সেটা আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা দেবেন। এখানে কোনো রকম জোর জবরদস্তি বা কিছু নেই যে অত টাকাই দিতে হবে বা কিছু, এরকম কিছু নেই। আপনারা আপনাদের সাধ্য অনুসারে দেবেন। তারপরের যে পয়েন্টটি সেটিও খুব গুরুত্বপূর্ণ। সেখানে বলা হচ্ছে যে দীক্ষার দিন ছোট ছেলে মেয়েদের সঙ্গে আনবেন না, এবং এই যে নির্দেশপত্র যেটা আপনাকে দেওয়া হচ্ছে সেটা কিন্তু দীক্ষার দিন নিয়ে আসতে হবে। এবং অনিবার্য কারণে যদি দীক্ষার তারিখে নির্দিষ্ট সময়ে আপনি উপস্থিত হতে না পারেন তাহলে যথাসম্ভব সেটা আগে থেকে ফোন করে আপনাকে জানাতে হবে।
এবং দীক্ষা গৃহে মোবাইল ফোন, ক্যামেরা, রেকর্ডার ইত্যাদি নিয়ে যাওয়া একেবারেই নিষিদ্ধ। অর্থাৎ দীক্ষা গৃহে আপনি এইসব নিয়ে ঢুকবেন না এবং দীক্ষার দিন বাচ্চা ছেলে মেয়েদের সঙ্গে আনবেন না। এবার অনেক সময় হতে পারে যে আপনার হয়তো একটি বাচ্চা রয়েছে, তাকে আপনি কোথায় রেখে যাবেন। সেক্ষেত্রে যদি বয়োজ্যেষ্ঠ কাউকে পান যাদের দীক্ষা হচ্ছে না, তাদেরকেও সঙ্গে নিয়ে এলেন এবং সেই বাচ্চাটিকে তাদের কাছে রেখে দিলেন, সে খেলছে বা আশ্রমিক পরিবেশে একটু ঘুরে বেড়াচ্ছে, ততক্ষণে আপনাদের দীক্ষার কাজ সম্পূর্ণ হলো। এই যে ফর্ম, এই ফর্মে একটি খুব গুরুত্বপূর্ণ কথা লেখা আছে যে যদি দীক্ষার দিন আপনার আসতে অসুবিধে হয় বা আপনি বুঝতে পারছেন শরীর খারাপ, আপনি আসতে পারবেন না, তাহলে সেটি আগে থেকে জানানো। আপনারা জানেন রামকৃষ্ণ মঠ মিশনে দীক্ষা নেওয়ার জন্য বহু মানুষ অকুল আগ্রহের সাথে অপেক্ষা করে থাকেন। তাই আপনি যদি সেটি আগে থেকে জানিয়ে দেন, তাহলে আপনার যে জায়গাটি খালি হলো সেখানে অন্য কোনো দীক্ষার্থী এসে দীক্ষা গ্রহণ করতে পারবেন। এবার এই সময় একটি ফর্ম থাকে, সেই সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করতে হয়। কি লিখতে হয় সেটা আমি পুঙ্খানুপুঙ্খ আপনাদের বলছি। দীক্ষার ফর্মে প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে যে আপনার ঠিকানা, এবং বলে রাখা দরকার যে এই ফর্ম বাংলা এবং ইংরাজি দুটি ভাষাতেই আপনি পূরণ করতে পারেন, কোনো অসুবিধে নেই। দীক্ষার ফর্মে প্রথমেই যেটি লেখা থাকে সেটা হচ্ছে আপনার ঠিকানা, পুঙ্খানুপুঙ্খ আপনার অ্যাড্রেস দিতে হবে। সেখানে আপনার নাম, পিতার নাম, বাড়ির ঠিকানা, কোন রোড, কোন জেলা, পিন নম্বর, আপনার মোবাইল ফোন, ইমেল আইডি থাকলে ইমেল আইডি, সব কিছু দিতে হবে। এই ঠিকানাটা দেওয়ার একটি খুব বড় কারণ হচ্ছে যে মঠ থেকে, বেলুড় মঠ থেকে বিভিন্ন সময় উৎসব যখন হয় তখন চিঠি যায় আপনার বাড়িতে। দুর্গাপুজোর সময় ঠাকুরের উৎসব, মায়ের উৎসব বা স্বামীজির উৎসবে বেলুড় মঠ থেকে আমন্ত্রণ জানিয়ে চিঠি প্রদান করা হয়। এটা খুবই, যারা দীক্ষার্থী, বেলুড় মঠের দীক্ষার্থী, তাদের কাছে এটা খুবই আনন্দের বিষয় যে মঠ থেকে তার কাছে চিঠি আসছে। তো সেই জন্য ঠিকানা একদম সঠিকভাবে লিখবেন এবং পরবর্তীকালে যদি ঠিকানা চেঞ্জও হয়, পরিবর্তন হয়, তাতেও ঘাবড়ানোর কিছু নেই। মঠ অফিসের সাথে, বেলুড় মঠ অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করলে, সেখানে একটি আলাদা বিভাগই আছে, সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনার ঠিকানা সেটা যে আপনার পরিবর্তন করতে চাইছেন সেটা পরিবর্তন করা যায়, কোনো অসুবিধে নেই। এবার হচ্ছে যে দীক্ষার যে ফর্ম, সেখানে আপনি কি কি ফিল আপ করবেন, কি কি পূরণ করবেন। প্রথমেই বললাম যে ঠিকানা আপনি লিখবেন, তারপরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে আপনার বয়স কত, আপনার শিক্ষাগত যোগ্যতা কি এবং আপনি কি করেন।
তারপরে হচ্ছে যে আপনার শারীরিক বা মানসিক কোনো অক্ষমতা আছে কিনা, বা আপনি কানে কম শোনেন কিনা। উল্লেখ্য যে শারীরিক বা মানসিক অক্ষমতা আছে কিনা বা কানে কম শোনেন কিনা, এগুলো জিজ্ঞাসা করা হচ্ছে তার কারণ দীক্ষার ঘরে যদি আপনার বসতে অসুবিধা হয় তাহলে আগে থেকে চেয়ার এইরকম, যাতে আপনার কোনো সমস্যা না হয় ওই দিন দীক্ষা নিতে গিয়ে, তার ব্যবস্থা কর্তৃপক্ষ করতে পারবেন। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে যে পূর্বে আপনার কারোর কাছে দীক্ষা হয়েছে কিনা, অর্থাৎ আপনি যে মন্ত্র দীক্ষা নিতে চলেছেন, অনেক সময় হয় যে খুব ছোটবেলায় হয়তো দীক্ষা হয়ে গিয়েছে, বা হয়তো অন্য কোনো কারণে বেলুড় মঠ থেকে দীক্ষা নিতে চাইছেন, বা অন্য জায়গায় দীক্ষা হয়েছিল কিন্তু সেখানে বিভিন্ন কারণে সেই সম্পর্ক ত্যাগ করে আবার নতুন করে এসে দীক্ষা নিতে চাইছেন দীক্ষার্থী। তো এটা কিন্তু পরিষ্কার ফর্মে উল্লেখ করতে হয় যে আগে আপনার কোথাও দীক্ষা হয়েছিল কিনা। এবং এ প্রসঙ্গে আপনাদের একটি ঘটনা বলে রাখি যে এখানে কেউ কিন্তু মিথ্যা কথা লিখবেন না। অর্থাৎ যদি আপনার দীক্ষা হয়ে গিয়ে থাকে আগে কোথাও, সেটা আপনি লিখবেন যে হ্যাঁ দীক্ষা হয়েছে, কোথায় হয়েছে লিখবেন। তার কারণ একাধিক ঘটনা আমরা জানি মঠ মিশনে রয়েছে, বেলুড় মঠের সংঘ পরম্পরায়, গুরু পরম্পরায় রয়েছে যে যেখানে এই একজন দীক্ষার্থী তিনি ফর্মে লিখেছেন ইচ্ছাকৃতভাবে যে না তার কোথাও দীক্ষা হয়নি, পরে সংঘগুরু যখন দীক্ষা দিচ্ছেন দীক্ষার ঘরে বসে, তাদের কিন্তু তারা আইডেন্টিফাই করছেন সেই দীক্ষার্থীকে যে তোমার আগে দীক্ষা হয়েছে বলনি কেন। এটা দেখুন আমাদের সাধারণ বোধ বুদ্ধিতে এটা বিচার করা, মানে কিভাবে উনি এটা জানতে পারছেন বা কিছু, এসব বলা বাতুলতা। সেজন্য আপনি যেহেতু নতুন জীবন শুরু করতে চাইছেন, তাই কখনোই গুরুকে মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা লিখবেন না। যদি দীক্ষা হয়ে যায়, কোথাও হয়ে গিয়ে থাকে আপনার, তাহলে সেটা লিখবেন যে হ্যাঁ দীক্ষা হয়েছে এবং অমুক জায়গায় হয়েছে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে যে দীক্ষার্থী যদি নাবালক নাবালিকা হয় বা কুমার বা কুমারী হলে বাবা মা বা অভিভাবক অভিভাবিকার একটা অনুমতি জ্ঞাপক স্বাক্ষর নিতে হবে। বাবা মার একটা অনুমতি জ্ঞাপক স্বাক্ষর ওখানে করতে হবে, ফর্মের মধ্যেই জায়গা রয়েছে সেখানে করতে হবে যদি দীক্ষার্থী নাবালক বা নাবালিকা হয়, অর্থাৎ যদি 18 বছরের কম বয়সী হয় বা খুব ছোট বাচ্চা, তাদেরকেও ওই অভিভাবকের সম্মতি জ্ঞাপক ওখানে কিন্তু সই করতে হবে।
এরপর হচ্ছে স্বামী স্ত্রী একলা দীক্ষা নিতে চাইলে স্বামী বা স্ত্রীর সম্মতি আছে কিনা সেটাও লিখতে হবে। অর্থাৎ স্ত্রী যদি একলা দীক্ষা নিতে চাইছেন তাহলে স্বামীর সম্মতি আছে কিনা, আর স্বামী যদি একলা দীক্ষা নিতে চাইছেন তাহলে স্ত্রীর সম্মতি আছে কিনা সেটা লিখতে হবে। এরপরের পয়েন্ট হচ্ছে যে শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জীবনী ও বাণী সম্বন্ধে কি কি বই পড়া আছে। যে যে বইগুলি আপনি পড়েছেন ঠাকুর, মা, স্বামীজি বা রামকৃষ্ণ সংঘ সম্পর্কিত রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য নিয়ে, সেই বইগুলি কিন্তু ওখানে লিখতে হবে নাম। আপনি এমনি এই ফর্ম যখন ফিল আপ করছেন তখন এমনিই আপনি 4টি বই ইতিমধ্যেই পড়ে ফেলেছেন, ঠাকুর, মা, স্বামীজির জীবনী এবং কথামৃতের কিছু অংশ আপনি পড়ে ফেলেছেন। সুতরাং এই 4টি বইয়ের নাম লিখবেন। এর বাইরেও যদি কোনো বই আপনার পড়া হয়ে থাকে তাহলে সেগুলির নামও আপনি এই ফর্মে লিখবেন। পরের পয়েন্টে বলা হচ্ছে যে রামকৃষ্ণ মঠ মিশনের বা কোনো কেন্দ্রের কোনো সাধুর সঙ্গে পরিচয় থাকলে সেই সাধুর নাম লিখতে হবে। কোনো সাধুর সঙ্গে আপনার যদি পরিচয় থাকে রামকৃষ্ণ মঠ মিশনের, তাহলে সেই সাধুর নাম আপনাকে লিখতে হবে। এরপরে একটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে কতদিন রামকৃষ্ণ মঠ হতে দীক্ষা নেবার ইচ্ছা হয়েছে, অর্থাৎ কবে থেকে আপনার মনে হচ্ছে যে দীক্ষা নেওয়া দরকার, দীক্ষা নিতে ইচ্ছে হচ্ছে, সেই দিনটা লিখবেন। তারপরের পয়েন্ট, পরিবারের মধ্যে রামকৃষ্ণ মঠে দীক্ষিত কেউ থাকলে তার নাম, সম্পর্ক এবং কার কাছে দীক্ষিত। রামকৃষ্ণ মঠ মিশনের কেউ যদি আপনার পরিবারের কোনো সদস্য যদি রামকৃষ্ণ মঠ মিশনে দীক্ষিত হন তাহলে সেই ব্যক্তির নাম, তার যে গুরুদেব তার নাম লিখতে হবে। পরের পয়েন্ট হচ্ছে দীক্ষা নিলে নিয়মিতভাবে জপাদি করতে পারবেন তো? অর্থাৎ দীক্ষা যখন আপনি নিচ্ছেন তখন আপনাকে এই ফর্মে জিজ্ঞাসা করা হচ্ছে যে দীক্ষা তো আপনি নিচ্ছেন, কিন্তু নিয়মিত জপ ধ্যান করতে পারবেন তো? এর উত্তরে লিখতে হবে হ্যাঁ অবশ্যই, এটা তো স্বাভাবিক ব্যাপার যে সে জপ ধ্যান করবে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার যে এই আপনি লিখছেন হ্যাঁ অবশ্যই করব, পরে আপনি জপ ধ্যান করছেন না, তাহলে কিন্তু গুরুকে মিথ্যে কথা বলা হচ্ছে। তাই অবশ্যই হ্যাঁ এই পয়েন্টটি লিখে পরের পয়েন্টে আসতে হবে। সেখানে দীক্ষার্থীর স্বাক্ষর এবং যে তারিখে আপনি সই করছেন সেই তারিখটি লিখতে হবে। রামকৃষ্ণ মঠ মিশনে দীক্ষা নেওয়ার জন্য ভক্তদের আগ্রহ থাকে এবং আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে কিভাবে এই ফর্মটি ফিল আপ করতে হবে। আপনারা অনেকেই অবগত আছেন বিষয়টি নিয়ে যে এই যে ফর্ম আপনি ফিল আপ করলেন, এই ফর্মটি বেলুড় মঠে চলে আসবে। তারপর আপনার যে নাম, ঠিকানা সব কিছু সেখানে বেলুড় মঠের যে নির্দিষ্ট নিয়ম আছে সেখানে এন্ট্রি হয়ে যাবে।
তথ্যগুলি সংবদ্ধ হবে এবং তারপর আপনার বাড়িতে চিঠি যাবে এবং যোগাযোগ করার থাকলে যোগাযোগ করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি ফর্ম ফিলাপ বা দীক্ষা সংক্রান্ত আর কোনো সমস্যা থাকবে না। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।